কি ভাই, টেনশনে পড়ে গেলেন? গরু কিনেছেন, এখন খাওয়াবেন কি? টেনশনের কিচ্ছু নাই। গরু ঘাস খায়, গরুকে ঘাস দিবেন। যদি কাঁচা ঘাস না পান, শুকনা খড় বিক্রি করে সেগুলো দিতে পারেন। গরুকে দানাদার খাদ্য দিবেন, কুড়া, ভুসি, এবং এটি হচ্ছে বডি ওয়েটের এক পার্সেন্ট, সাধারণত এক থেকে দুই কেজি। গরুকে পর্যাপ্ত পরিষ্কার পানি দিবেন। অনেক গরু আছে লবণ ছাড়া পানি খায় না, তাদের পানিতে একটু করে লবণ দিবেন। গরুকে রাতে শোয়ার জন্য খড়কুটা দিয়ে বেডিংস দিবেন এবং পরিষ্কার একটা শুকনা স্থান দিবেন। গরুকে পারলে প্রতিদিন একই সময়ে গোসল করাবেন। কি খাওয়াবেন না? গরুকে সেমাই, আটা, ময়দা, নুডলস, বিস্কুট, চানাচুর, কোমল পানীয় সহ বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় অপ্রচলিত সবজি বা খাবার দিবেন না। সাবধানতা, আপনি নিজে সাবধান থাকবেন। এই সময় বাড়ির ছোট ছোট সদস্যদেরকে একটু সাবধান রাখবেন। গরু শিং দিয়ে আক্রমণ করে এবং পা দিয়ে, পিছনের পা দিয়ে কাউ কিক নামক একটা লাথি মারে, যেটা প্রাণঘাতী হতে পারে। কোরবানির দিন বারো ঘন্টা আগ থেকে গরুকে দানাদার খাদ্য বন্ধ করে দিবেন, ঘাস এবং পানি দিতে পারবেন। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।